আপনাদের কি জানা আছে? পশ্চিমবঙ্গের পুরুলিয়া জেলায় একটা লোকনৃত্য আছে যা ভীষণ প্রচলিত, যেই নৃত্যের নাম হলো লাটা নাচ বা নাটুয়া বা লাটুয়া নৃত্য। এই নৃত্যে পুরুষরাই বেশিরভাগ সময় অংশগ্রহণ করে থাকেন, পুরুষরাই অংশগ্রহণ করেন এবং এই নৃত্য পুরুলিয়ার জেলায় হয়ে থাকে, বিশেষ লোকনৃত্য হিসেবে প্রচলিত। এবং এখানে পুরুষরাই কিন্তু মালকোঁচা পরে এবং সাদা রং, তাদের সারা শরীরে সাদা রং দিয়ে তারা চিত্র অঙ্কন করে এবং পরনে থাকে তাদের মালকোঁচা। এছাড়া এই নৃত্যে কিন্তু বন্দনা দিয়ে এই নৃত্য শুরু হয়ে থাকে। বিভিন্ন ধরনের এখানে রাগ থাকে নৃত্যে। চৈতালি নামের একটি রাগ আছে, এছাড়া আরও কিছু কিছু রাগ আছে যেগুলো এই নৃত্যের সাথে জড়িত। বিভিন্ন লোকনৃত্যের মধ্যে এই লোকনৃত্য পশ্চিমবঙ্গের একটি অতি জনপ্রিয় লোকনৃত্য, যা কিন্তু আমরা দেখতে গেলে বাংলা সাহিত্যে সাহিত্য থেকে জানতে পারি যেমন ঠিক কথা, তেমনই বিভিন্ন এলাচা এলাকাভিত্তিক যখন আমরা যদি কোনো পুরুলিয়া জেলায় যদি কেউ আমরা গিয়ে থাকি, সেই অঞ্চলেও কিন্তু দেখা যাবে এই নৃত্য হচ্ছে এবং প্রচলিত। সেখানকার মানুষজনের কালচার, সেখানকার মানুষজনের যে প্রতিদিনের যে দৈনন্দিন জীবনযাপন, সমস্ত কিছু ফুটে ওঠে এই সমস্ত লোকনৃত্যের মাধ্যমে। তো পুরুলিয়া জেলার একটি বিখ্যাত বা জনপ্রিয় ওই নৃত্যের নাম হচ্ছে লাটু নাচ বা লাটা নাচ, যাকে নাটা নাচও বলা হয়ে থাকে, তো নাটুয়া নৃত্য। আশা করছি এই তথ্য পরিবেশন করেছে, এটা ভালো লাগলে লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। Thank you.